আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে চাকরি পাওয়ার পথ সহজ করার জন্য আজকে নতুন কিছু নয়, পুরাতন কিছুই। আজকে আমরা করব হচ্ছে আটচল্লিশ থেকে চল্লিশতম bcs এর গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতার জটিল সমস্যার সহজ সমাধানগুলো। অনেকদিন পরে লাইভে আসলাম। আসলে মূল উদ্দেশ্য হচ্ছে যারা নতুন এবং পুরাতন আছেন অঙ্কে বা গাণিতিক যুক্তিতে সমস্যা, তাদেরকে সহজ করে বোঝাই দেওয়ার হচ্ছে মূল উদ্দেশ্য। আমিও আপনাদের মতো একজন চাকরি প্রত্যাশী, এজন্য আমি প্রায় দীর্ঘ তিন বছরের অভিজ্ঞতা, সেইখান থেকেই হচ্ছে আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তার আগে ছোট্ট করে একটু রিভিউ দিয়ে নিই। আমি ওরাকল bcs প্রিলিমিনারি প্রশ্ন ব্যাংক, এইখান থেকে আসলে গাণিতিক যুক্তি এবং মেন্টাল এবিলিটির প্রশ্নের সমাধান করব। সমাধান দেওয়া আছে, ওটাকে বোঝাই দেওয়ার চেষ্টা করব। এখন এই বইটা সম্পর্কে একটু ছোট্ট করে না বললেই নয়। ওরাকলকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি bcs প্রিলিমিনারি প্রশ্ন ব্যাংক নিয়ে আসার জন্য। ওরা প্রতিটি সাবজেক্ট এবং প্রতিটি বিষয়কে খুব সুন্দরভাবে আলাদা আলাদা পার্ট করে দিয়েছে ব্যাখ্যা সহ। প্রথমে রয়েছে, আমি যদি দেখাই, আটচল্লিশতম bcs প্রিলিমিনারির প্রশ্নের সমাধান, যেটা গত মাসে হয়েছে। আর প্রথমে তারপরে আছে বাংলা ভাষা ও সাহিত্য, এটা ছেচল্লিশ থেকে দশ দশতম bcs পর্যন্ত আছে। এই যে প্রতিটি ব্যাখ্যা খুব সুন্দর করে দিয়েছে ওরা। এরপরে আছে হচ্ছে ইংরেজি গ্রামার এবং লিটারেচার। এরপরে আছে খুব সুন্দর করে এরা খুব সুন্দর করে করছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে চাকরি পড়াশোনা করার ক্ষেত্রে কথা আসতেছে, চাকরি পড়াশোনা বা প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে আগে হচ্ছে বই নির্বাচনটা খুব জরুরি। সেই ক্ষেত্রে এরা প্রতিটি সাবজেক্ট আলাদা আলাদা করে দেওয়াতে একবারে সবাই পড়তে পারবেন। অন্যান্য বইগুলোও ভালো, আমি আসলে ওইভাবে রিকমেন্ড করতেছি না, আপনার যেটা ভালো লাগবে সেটা পড়বেন। আমার কাছে এটা ভালো লেগেছে, এজন্য এটা আমি পড়ব।
এরপরে বাংলাদেশ, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, কম্পিউটার, প্রতিটা সাবজেক্ট পার্ট পার্ট করে আলাদা করে দেয়া। এরপরে সর্বশেষ আছে গাণিতিক যুক্তি এবং মানসিক দক্ষতা। যাক, হয়তো একটু সাউন্ড প্রবলেম হতে পারে, আগামীতে আরও ডেভেলপ করার চেষ্টা করব। এই যে এখন আমরা আটচল্লিশ থেকেই শুরু করব। এই ছিল ছোট্ট করে এই অরাকল bcs বইটির রিভিউ। এটা সর্বমোট প্রায় চারশো পেজের মতো আছে। আপনারা বইটি দেখতে পারেন, খুব সুন্দর। আর প্রফেসর সহ অন্যান্য প্রিসেপ্টার্স বা অন্যান্য যারা জব সলিউশন বের করছেন সবার বই মোটামুটি ভালো। যার কাছে যেটা ভালো লাগে সেটা করবেন, সেটা পড়বেন। আর চাকরি প্রস্তুতির আগে অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো সমাধান করা উচিত। যাক, আমরা শুরু করব। প্রথম আজকে যেহেতু প্রথম লাইভ, এজন্য আমরা একটু সময় নিচ্ছি। এরপরে আমরা আস্তে আস্তে চেষ্টা করব যে প্রতিদিন বা একদিন পর পর বা সপ্তাহে দুই তিন দিন ভাগ ভাগ করে জব সলিউশনগুলো শেষ করার। প্রথমে আমরা অঙ্ক দিয়ে শুরু করব, আস্তে আস্তে ধারাবাহিকভাবে আসবে ইনশাল্লাহ সব কিছু। আপনাদের সহযোগিতা পেলে, উৎসাহ পেলে ইনশাল্লাহ আরও কিছু হবে। সকলকে ধন্যবাদ। চলেন শুরু করা যাক। কথা শোনা যাচ্ছে? আর একটু বলে রাখি, আসলে সহযোগিতায় আছেন খাদিজা ইয়াসমিন বিথি, তিনি আমার সহধর্মিণী, তাকে অসংখ্য ধন্যবাদ। এখন তাকে বোঝানোর মাধ্যমেই হচ্ছে মূলত আমাদের ক্লাসটা শুরু হবে। এক্ষেত্রে আমারও কিছু উদ্দেশ্য রয়েছে, আমি যদি তাকে বোঝাই আমারও বেসিকগুলো ক্লিয়ার হবে। আর একজন আরেকজনকে সহযোগিতা করলে কনসেপ্টগুলো ক্লিয়ার হওয়া সহ দীর্ঘদিন মনে থাকে। গ্রুপ যাক, প্রথমে আমরা আটচল্লিশতম bcs প্রিলিমিনারি পরীক্ষার থেকে শুরু করব। কথা ক্লিয়ার জোরে আসতেছে?
হুম, দেখো,
কথা ছিল তো।
হ্যালো হ্যালো, যাক, হেডফোন না শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানাবেন। আসলে কমেন্ট না করলে বুঝতে পারবো না যে এটা কথা Clear শোনা যাচ্ছে কিনা। ওকে, ধন্যবাদ আফসানা। আফসানা লাইভে আসার জন্য ধন্যবাদ।
ওর কাছে শোনা।
কথা কথা Clear শোনা যাচ্ছে কিনা বা বোঝা যাচ্ছে কিনা, তাহলে আমরা শুরু করব লাইভ ক্লাস। একটু কমেন্ট করে জানাবেন। হুম, শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানাবেন। ওকে, ঠিক আছে, আমাদের একটু নয়েজের প্রবলেম হতে পারে, আস্তে আস্তে ওটা ঠিক হবে। মাইক্রোফোনে একটু সমস্যা হচ্ছে। ওকে, আমরা শুরু করি।
বললাম তো শোনা যাচ্ছে।
বের করো। ওকে, আমরা শুরু করি। আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে চার নম্বর প্রশ্ন দিয়ে আছে x plus one by x equal to two, x to the power four plus one by x to the power four এর মান কত? এটা সহজ প্রশ্ন, এটা আসলে নাইন টেনের প্রশ্ন থেকেই আসলে অঙ্কগুলো হয়ে থাকে। সেই ক্ষেত্রে এটার সূত্র আসলে দেওয়া আছে, এটার সূত্র হবে এটা এইভাবে ওরা করছে, আমরা আরেকভাবে করতে পারি। আমরা যেভাবে করতে পারি সেটা হচ্ছে এটা ভেঙে নিতে পারি যে এটা কি কি আছে, x square equal to x বা ওয়ান বাই এক্স, এটাকে আমরা এভাবে ভেঙে নিতে পারি এক্স প্লাস ওয়ান বাই, প্রথমে হচ্ছে যেটাই আমরা মেন মান বের করব, যদি আমাদের এখানে x plus one by x এখানে যদি মাইনাস থাকতো, ঋণাত্মক মান দেওয়া থাকতো, সেক্ষেত্রে আমরা যেটাই বের করি না কেন আমাদেরকে প্রথমে হচ্ছে ধনাত্মক ধনাত্মক সূত্র প্রয়োগ করতে হবে।
আমার লাইভ দেখেই শিখতে হবে।
ওকে, আমরা এরপরে কি আছে, x square plus one by x square.
হুম, খাতায় সাইডে নিতে হবে।
হ্যাঁ, ওকে, প্রথম লাইভ তো আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। এরপরে সূত্র আমরা এটা সূত্র বসাতে পারি, x plus one by x x square. এই যে যে এটা এর সূত্র হচ্ছে two x into x. এইখানে যে পাওয়ারটা ছিল আমরা পাওয়ারটা নিয়ে নিলাম। এখন আমরা মানটা বসাতে পারি। আমাদের মান দেওয়া ছিল two two square minus two two, এখানে হবে চার minus two whole square minus two two whole square minus two four minus two equal to two. এটাই আমাদের অ্যান্সার। এই যে এখানে কিন্তু অন্যভাবে করা আছে, আমি যেটা সহজ সেভাবে ওটা করলাম। এরপরে প্রশ্নে আমরা চলে যাই। আমরা খুব দ্রুত করব, আপনারা চেষ্টা করবেন, আর না বুঝলে লাইভ শেষ হলে অবশ্যই ওটা আবার দেখবেন ইনশাল্লাহ। ওকে, এরপরে প্রশ্ন হচ্ছে আঠাশ নম্বর প্রশ্ন। এটা হচ্ছে অসমিতকরণের সমাধান। এই সমাধানের ক্ষেত্রে আমাদের যখন এই পরম মান চিহ্নটা দেওয়া থাকে, এই যে যে পরম মান চিহ্ন, এই পরম মান চিহ্ন দেওয়া থাকলে দুই পাশেই হচ্ছে মাইনাস, এক পাশে মাইনাস আর এক পাশে প্লাস নিতে হয়। এখানে একটু ভুল আছে, এখানে মাইনাস হবে, হয়তো প্রিন্টিং মিস্টেক। ওকে, এই এইখানে যে ফোর রয়েছে, এই ফোরকে আমাদের বাদ দিতে হবে। এর সমাধানের মূল কথাই হচ্ছে আমাদের এক্স এর মান বের করতে হবে। এক্স এর মান বের করতে হলে আমাদেরকে যেটা করতে হবে, পরম মান চিহ্ন থাকলে বাম পাশে মাইনাস, ডান পাশে প্লাস হবে। এই জন্য minus two three x minus four greater than or equal to. Okay, আমি একটু বারবার লাইভ চেক করছি যে ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা। ওকে, এরপরে পরের লাইনটায় চলে যায়। আমাদেরকে যেহেতু মাইনাস ফোর বাদ দিতে হবে, তাই উভয় মানে সব পাশেই প্লাস ফোর যোগ করতে হবে। প্লাস ফোর যোগ করলে ওকে, এরপরে আমরা যেহেতু তিন বাদ দিব, তিন দ্বারা ভাগ করছি, উভয় পক্ষে তিন দ্বারা ভাগ করলে আমাদের টু বাই থ্রি আসছে। টু হুম হুম নিয়ে এসো।
করো, অঙ্ক আমি বুঝতেছি না ওরকম।
ওকে, এরপরে কি আছে? আসলে এটা আমাদের প্র্যাকটিস ছিল, প্র্যাকটিস লাইফ। এরপরে আমরা ছাপ্পান্ন নম্বরে, এরপরে কি আছে, একচল্লিশ নম্বরে আছে P equal to sixteen, T A P three seven হয় তবে সিওপি কত?
অঙ্ক যদি তুমিই করবা তাহলে আমার আমারই যদি সমস্যা।
এখানে আমরা ব্যাখ্যাটা একটু দেখি। ওকে, ব্যাখ্যাটা হচ্ছে এর মান ওয়ান, এটা এভাবে বের করছে যেহেতু এবিসিডি আমরা যে ক্রমিক সিরিয়াল অনুযায়ী হয় সেইভাবে এটা করা। এ ইকুয়াল টু এর মান জানি ওয়ান, মানে সিরিয়ালি এক আসে, পি হচ্ছে ষোলো, আর টি সিরিয়াল আসে হচ্ছে টোয়েন্টি, টি এ পি কে যোগ করলে হয় সাঁইত্রিশ। অনুরূপভাবে সি ইকুয়াল টু থ্রি এবং P equal to sixteen, U equal to twenty one, সেই ক্রমিক অনুযায়ী এটা যোগ করলে আসছে চল্লিশ। যাক, আটচল্লিশতম BCS এ এভারেজ মোটামুটি সহজ অঙ্ক ছিল।
আচ্ছা, আমরা আটচল্লিশ শেষ করি। এবার ছাপ্পান্ন নম্বর কি আছে, যে বিন্দুত্রয় সমরেখা হলে টি এর মান কত? বিন্দু তিনটি সমরেখা হয় এ বি ও বি সি রেখার ঢাল পরস্পর সমান হবে। এ বি রেখার ঢাল ইকুয়াল টু বি সি রেখার ঢাল two plus one by two minus one equal to T minus two. Okay, এই প্রশ্নটা অনেকের কাছে ক্রিটিক্যাল মনে হবে, সেই ক্ষেত্রে এই সূত্রটা প্রয়োগ করলে সহজ হয় যে Y two minus Y one by X two minus X one. Okay, উত্তর হচ্ছে এইট। এটা একটু অনেকের কাছে ক্রিটিক্যাল লাগতে পারে। ওকে, এরপর প্রশ্ন আমরা চলে যাই। ষাট নম্বর প্রশ্ন। ষাট নম্বর প্রশ্নে আছে দুইটা সমীকরণ দিয়ে আছে, রেখাদ্বয়ের ঢাল দ্বয়ের গুণফল নির্ণয় করো। এখন আমরা ঢাল বের ঢাল বের করব। ঢাল বলতে two y x minus ten. এখন ওয়াই এর মান বের করতে হবে। Okay, x by two minus five two x. এখন দুইটা সমীকরণ আমরা ওয়াই এর মান বের করে দুইটা সমীকরণ পেয়েছি। এখন সমীকরণের সূত্রটি বসাবো। Y equal to M x plus C এর সাথে তুলনা করে পাই প্রথম রেখার ঢাল M one one by two এবং দ্বিতীয় রেখার ঢাল M two equal to minus two, ঢাল দ্বয়ের গুণফল one by two minus two. এই অঙ্কগুলো আসলে বেসিক থেকে না বোঝালে অনেকে নাও পারতে পারেন। আমি শুধু ধারণা দেওয়ার জন্য একটু দেখাই যাচ্ছি। এরপরে ছিয়াত্তর নম্বর প্রশ্নে আছে ইউ এর মান দেওয়া আছে, পি এর মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে। পি কিউ প্রাইম, আমরা জানি কিউ প্রাইমের মান বের করার সূত্র হচ্ছে কিউ প্রাইম মানে যেটা টোটাল মান দেওয়া থাকে সেখান থেকে বিয়োগ, এই বিয়োগ করলে হচ্ছে এই সিক্স আর সেভেন যে মানটা থাকবে এই টোটাল মান থেকে সেটা বাদ যাবে, বাদ দিয়ে যেটা থাকবে সেটা হচ্ছে কিউ প্রাইমের মান। ছিয়াত্তর হচ্ছে পি অবলিক পি ইন্টারসেকশন কিউ। এইখান থেকে এই ইন্টারসেকশন এটার মূল যে বিষয়টা সেটা হচ্ছে যেগুলো কমন যাবে, বিশেষ করে প্রথম ক্ষেত্রে যেটা কমন থাকবে সেটাই হচ্ছে আমার উত্তর হিসেবে নিতে হবে। এখানে ওয়ান টু থ্রি, এখানে one two sorry one two five, one two ফাইভের মধ্যে রয়েছে, এই কারণে উত্তরটি হবে এটা। তাহলে আমরা ইন্টারসেকশন বলতে কি বুঝলাম, সেটা হচ্ছে কমন, কমন থাকবে। হ্যাঁ, এরপর আমরা চুরাশি নম্বর প্রশ্নে যাই। নিচের চিত্রে বিসি এর মান কত? বিসি, ওকে, এটা সি হবে, ক ইকুয়াল নিচের চিত্রে বিসি এর মান কত? চার কেজি। এখানে সূত্র প্রয়োগ করছে W one D one, W two D two, ওজন এবং মিটার একসাথে গুণ করছে। এখন আমাদের বের করতে হবে হচ্ছে লব্ধির মান। ওকে, ডি টুর মান এক্স ধরে নেই, এটা আমরা এভাবে ঠিক আছে, এভাবে করলেও হবে। ওকে, এরপরে কে এর মান বের করতে হবে। রাশিটি পূর্ণবর্গ, কে এর মান কত হলে রাশিটি পূর্ণবর্গ হবে? এরা নিশ্চয়ক নিশ্চয়ক দিয়ে করছে, নিশ্চয়ক দিয়েও করা যাবে, আবার অন্যভাবেও করা যায়। নিশ্চয়ক এখানে বি স্কোয়ার, এই বি বলতে বুঝিয়েছে এই যে এক্স এর যে সহগ থ্রি, এটা হচ্ছে বি এর মান, ফোর ফোর এসি, এসি বলতে এক্স এবং কে এক্স নিচে, আর সি এর মান হচ্ছে ফোর। আসলে এখানে এই এক্স নেওয়ার প্রয়োজন নেই, এখানে ভুল আছে। এক্স স্কোয়ারের সহগ হচ্ছে কে, এ এ বলতে আমরা এক্স স্কোয়ার সহগ কে কে বুঝবো এবং সি বলতে ফোর বুঝবো। এটা হচ্ছে নিশ্চয়কের নিয়ম। ষোলো, কে এর মান নাইন বাই সিক্স। ওকে, আমাদের মোটামুটি প্রায় আটচল্লিশতম BCS শেষের পথে। আমরা এই অঙ্কটা দেখি, এই অঙ্কটা প্রায় বিভিন্ন পরীক্ষায় এসে থাকে।
এখানে আমাদের log ten x equal to minus three হয়, তবে এক্স এর মান কত দেওয়া আছে? Log ten x minus three x ten to the power three. আসলে যেহেতু আমাদের ten to the power minus three আছে সেই কারণে এটা ভাগ হবে। আবার একটি চৌবাচ্চার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে তিন চার মিটার এবং পাঁচ মিটার হলে এতে কত লিটার বিশুদ্ধ পানি থাকবে? এক্ষেত্রে আমাদের প্রথমে আয়তন বের করে নিতে হবে। চৌবাচ্চার আয়তন সেন্টিমিটারেও রাখা যাবে, আবার মিটারেও রাখা যাবে। চৌবাচ্চার আয়তন হবে, এখানে সেন্টিমিটার বের করে নিচ্ছি, সেন্টিমিটারে দেখি এদের সমাধানটা। চৌবাচ্চার আয়তন এত ঘন সেন্টিমিটার, আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন এক লিটার। আবার আমরা এখানে লিখতে পারি, যদি আমরা সেন্টিমিটার হিসেবে না নিতাম তখন হচ্ছে এক ঘন মিটার বিশুদ্ধ পানি সমান এক হাজার লিটার, এইভাবেও আমরা করতে পারতাম। সেক্ষেত্রে আমাদের হতো তিন চারে বারো, পাঁচ বারো ষাট, ষাটকে এক হাজার দিয়ে গুণ দিলে আমাদের এই মানটা আসতো ষাট হাজার লিটার। এরপর রয়েছে সমাধান। সমাধান আসলে সমাধানকে আমরা যদি একই সংখ্যায় প্রকাশ করি সেক্ষেত্রে সমাধানের মান খুব ছোট হয়ে আসে। এখানে আমরা তিনকে ভাগ করে নিছি ওয়ান প্লাস টু, যেহেতু একই একই সংখ্যা এক পাশে আনলেও হবে, সেটাই করছে। যেদিকে নিচে লক্ষ্য করেন এখানে একটু ভুল আছে কাইন্ডলি, এক্স মাইনাস টু ছিল, এটা এই পাশে যাবে, এখানে এক লাইন বাদ দিছে, এক্স মাইনাস ওয়ান, এখানে আরেকটা লাইন আসলে ভাঙতে হবে তাহলে সুবিধা হবে, X minus three plus one by x minus three, এখানে ভুল লিখছে,
এটা কিন্তু আমার ভুল।
এখানে যদি আমরা আসলে এটা এ পাশে যদি আসে তাহলে মাইনাস হবে, সেটাকেই আমরা এরকম লসাগু গসাগু করলে এই মানটা আসে। এই ছিল। আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে X Y four three Y Z হলে এক্স দুইশো হয় তবে জেড এর মান কত? এক্ষেত্রে আমাদেরকে তিনটা মানকেই সমান করতে হবে। এক্স ওয়াই এর মান দেওয়া আছে ফোর বাই থ্রি এবং ওয়াই জেড এর মান দেওয়া আছে ফাইভ বাই ফোর। এটাকে আমরা যখন সমান করতে যাব, ওয়াই এর মান যেহেতু ওয়াই দুই দুই জায়গায় আছে অনুপাতের নিয়ম অনুসারে, সেই ক্ষেত্রে ওয়াই এর মান আমার দুই দুইখানেই সমান হবে। এই জন্য ফাইভ দ্বারা চার তিনকে গুণ দিব এবং তিন দ্বারা পাঁচ এবং চারকে গুণ দিব। এক্ষেত্রে আমাদের মান এই যে সমান আসছে X Y Z twenty fifteen twelve. এবারে অনুপাতকে দশ দ্বারা গুণ করে পাই। এবার দশ দ্বারা গুণ করে পারলে এক্স সমান সমান দুইশো হচ্ছে জেড সমান। যাক, প্রশ্ন আটচল্লিশে মোটামুটি ভালো ছিল। যারা বিগত সালের প্রশ্ন পড়বে তারা এই করবে। হ্যাঁ
আমার বই দাও।
হ্যাঁ ওকে, আমাদের প্রায় শেষ। আজকে অল্পই আটচল্লিশ দিয়ে শেষ করে দেব। আগামীতে ইনশাল্লাহ আসবো। প্রথম পদ লগ টু, দ্বিতীয় পদ লগ ফোর, এটাকে ভাঙছে log two to the power two, two log two, তৃতীয় পদ log eight, eight log two three, অষ্টম পদ ছাপ্পান্ন। ওকে, দুই ঘন্টা চল্লিশ মিনিট ছয় ঘন্টার কত অংশ? দুই ঘন্টা চল্লিশ মিনিট ষাট ইন্টু টোয়েন্টি। যাক, এরা যে ব্যাখ্যাগুলো দিয়েছে সেগুলো মোটামুটি ভালো, একটু ভুল ত্রুটি আছে, সেগুলো সংশোধন করে নিতে হবে। ওকে, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, ভালো করে পড়াশোনা করেন। আগামীতে ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।